ওভারঅল সত্যি কথা বলতে যে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি এবং আরও কিছু জায়গায় যদি আমরা ভালো করতে করতাম তাহলে আরও বেটারমেন্ট হতো। বিশেষ করে আমরা পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারিনি, এটা একটা আমাদের অবশ্যই পঞ্চাশ ওভার ব্যাটিং করা উচিত ছিল। এবং সত্যি কথা বলতে যে আমাদের স্টার্টিংটা ভালো হয়েছে, বিশেষ করে ইমন যেভাবে ব্যাটিং করেছে, ওর পার্টনারশিপটা খুবই ইম্পর্টেন্ট ছিল শান্তর জন্য। শান্ত আর ও যেভাবে খেলেছে এবং তাওহিদ হৃদয় যেভাবে উইকেট পড়ার পরে এক সাইড আগলে রেখেছে, এটাও একটা ভালো পজিটিভ ছিল। বাট আমাদের পার্টনারশিপটা বড় করতে পারিনি, এটা একটা আমরা কনসার্ন। এবং আমাদের মিডল ওভারে উইকেট পড়ে গেছে, এখানেও আমরা যদি একটু ভালো করতাম তাহলে হয়তো সিনারিওটা অন্যরকম হতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। না, এটা এটা কোনো আমি মনে করি না যে বয়সের সাথে খেলার একটা বিষয়, কারণ আমি যদি পারফর্ম করি অবশ্যই মাঠে খেলবো।
সামনে আট, সামনে আট।
এই চিন্তা ভাবনাই আমার কাছে সবসময় ছিল, কারণ আমি কখনো এজ লেভেল খেলি নাই। আমি ঢাকা লিগ থেকেই মানে খেলা শুরু করছিলাম। চেষ্টা চেষ্টা করছি যে না, এইভাবেও সম্ভব, মনে করেন ক্রিকেটটা ক্রিকেটের সামনে আগানোর, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছি। ইনশাল্লাহ আল্লাহ অনেক দিন পর মুখ তুলে তাকাইছে যে international man of the match হয়েছি, আলহামদুলিল্লাহ।
তানভীর, আপনি প্রথম দুইটা ওভার আপনার ঠিক ভালো যায়নি, বাইশ রান দিয়েছিলেন প্রথম দুই ওভারে। এরপর আপনি খুব দারুণভাবে কামব্যাক করেছেন। লাস্ট আট ওভারে মানে সব মিলিয়ে আপনি উনচল্লিশ রান দিয়েছেন, উইকেট পেয়েছেন পাঁচটা। মানে পরের ওভারগুলোতে আপনার মাইন্ডসেটটা কি ছিল আসলে কামব্যাকের?
প্রথম আমরা যখন যে রানটা আমরা করছি, ক্যাপ্টেন এবং আরও ম্যানেজমেন্ট যারা ছিল সবাই বলছে এই রানটা আমরা ডিফেন্ড করতে পারবো, কারণ আমরা যদি এরকমভাবে উইকেট আমাদের পড়ে যেতে পারে এত কম রানে, ইনশাল্লাহ আমরা আমাদের সবার ভিতরে ওই বিশ্বাসটা ক্যাপ্টেন এবং ম্যানেজমেন্ট সবাই দিছে যে আমরাও পারবো। এবং প্রথম দুই ওভারে যে আমরা যখন বাইশ রান খাইছি, ক্যাপ্টেন আমার পাশে এসে একটা ক্যাপ্টেন আমার পাশে এসে বলল যে তানভীর, বলাররাই মারি খায়, তুই পারবি, ঠিক আছে, তুই আমি তোরে একটা বিশ্বাস দিলাম যে তুই সর্বোচ্চ দিয়ে চেষ্টা কর, তোর ডিফেন্সিভ বোলিংয়ের কোনো প্রয়োজন নাই, তোর উইকেট টেকিং বোলিং করতে হবে। আর ক্যাপ্টেনের কথা মতো ইনশাল্লাহ ট্রাই করছি, আলহামদুলিল্লাহ ভালো কিছু হয়েছে।
Miraz, uh, uh, you uh, instead of Liton Das, you bowled Shamim Hossain for this match, and he obviously bowled a, a very tight spell of, of off spin.
Uh, can you tell us what, what prompted that change?
I think uh, <clears throat> uh, Shamim bowled really well in the middle. I think uh, uh, they uh, taking a uh, crucial wicket like uh, um, uh, the captain uh, they getting out the middle over. So I just said one thing, uh, Shamim, uh, in this wicket, it's been not easy to bat on, and uh, if you ball in the right area, definitely bat on bat not uh, getting a score. So yes, uh, my mindset was there, and I just think about I need to wicket this sort of wicket wickets, otherwise we cannot win. And yes, uh, we just try to good area all the time balls, and Shamim uh, bowled really really well in that that particular area.
হ্যাঁ, পাকিস্তান সিরিজ যখন চলতেছিল টি টোয়েন্টি, ওই সময় আমি একটু বোলিং অ্যাকশন চেঞ্জ করছিলাম। এই দিক থেকে সবাই একটু মনে করেন নেগেটিভভাবেই কথা বলছে, কারণ আমি ছোটো তেরো সাল থেকে একই অ্যাকশনে বোলিং করতেছিলাম। তারপরে আমি অ্যাকশনটা চেঞ্জ করছি, সবাই এটাকে ভালোভাবে দেখেনি। আমি দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম যে আমি কি করব। তাওহিদ হৃদয়ের সাথে অনেকের সাথেই কথা বলছি, তাওহিদ হৃদয়ের সাথে আমি একটু আলাদাভাবে কথা বলছিলাম। তাওহিদ হৃদয় বললো, দেখ তানভীর, যদি আগের যে অ্যাকশন ওইটাই তুমি ফিরে আসো, ওইটা থেকেই তুমি কামব্যাক করতে পারো। ওই অ্যাকশনের ওই বোলিং থেকে তুমি ওই তানভীর হয়েছো ওই বোলিং থেকেই তুমি ওই বোলিংটাই করো, ওই বোলিংটা করলে তোমার ইনশাল্লাহ সাকসেস হবে। আমি ওর কথার একটা ভিত্তিতে আমি আবার আগের অ্যাকশনে ফিরে এসেছি।
We are going for last three questions. You can ask the first. You can, you, you, you. No more?
মিরাজের কাছে প্রশ্ন, ম্যাচের টার্নিং পয়েন্ট, যদিও তানভীর পাঁচ উইকেট পেয়েছে, তারপরও আপনার কাছে কি মনে হয় যে ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা? লিয়ানাগের উইকেটটাই কিনা একটা, আর দুই নাম্বারটা হচ্ছে যে যেহেতু সিরিজ ডিসাইডারটা পাল্টে খেলতে হবে এবং পাল্টে খেলতে আপনাদের জয়ের শ্রীলঙ্কাকেই হারিয়েছেন আপনারা, সেই ম্যাচটা, এই ম্যাচের রসদটা, আত্মবিশ্বাসটা কতটুকু ওই ম্যাচের জন্য থাকবে?
আমার কাছে মনে হয় যে টার্নিং পয়েন্ট বলতে প্রত্যেকটা মোমেন্টামই আমাদের জন্য টার্নিং পয়েন্ট ছিল। আপনি দেখেন যে আমাদের অ্যাট the same time উইকেটগুলোও দরকার ছিল। তানভীর যেভাবে বোলিং করেছে ও কুশলের উইকেটটা যেভাবে নিয়েছে, কারণ আপনি দেখেন নয় ওভারে প্রায় সেভেন্টি প্লাস রান ছিল। সো এরপরও কিন্তু সবাই মনে করেন বিশ্বাস করেছে যে না, আমরা ম্যাচটা জিততে পারি। তানভীরও ওকে যখন আউট করে দিয়েছে এবং মিডল ওভারে যখন শামীম পাটোয়ারি ভালো বোলিং করেছে এবং আমার কাছে মনে হয় যে মিডল ওভারে যে বোলিংগুলো হয়েছে ও তানভীর, শামীম পাটোয়ারির যে নয়টা ওভার, এই নয়টা ওভার আমাদের টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ ছিল। এবং আমি মনে করি যে শামীম পাটোয়ারি অনেক দিন পর টিমে এসেছে এবং ও যেভাবে ব্যাটিং করেছে এবং যেভাবে বোলিং করেছে, এটা আমার কাছে মনে হয় আনবিলিভেবল। এবং তানজিম সাকিবের আমি ব্যাটিংটাও বলতে চাই। আর উপর থেকে ইমন যেভাবে ব্যাটিং করেছে, সত্যি কথা বলতে এই জিনিসগুলো যদি আমরা আরও বেটার করতে পারি তাহলে আরও বেটার হবে। সো আমার কাছে মনে হয় এই তিনটা পয়েন্ট খুবই টার্নিং পয়েন্ট ছিল আমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ
ম্যাচের থার্ড ম্যাচটা।
অবভিয়াসলি এক এক হয়েছে, অবভিয়াসলি থার্ড ম্যাচটা আমরা আরও পরিকল্পনা করতে পারবো, আমাদের সময় আছে, আমরা কোন জায়গাটা আমাদের ল্যাকিংসগুলো আছে। আপনারা দেখেন যে আমরা ম্যাচ জিতেছি, হ্যাঁ, বাট আমাদের কিছু কিছু জায়গায় আমাদের ইমপ্রুভ করতে হবে। দেখেন দুইটা ম্যাচ খেলেছি আমরা, এখনও পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারিনি, সো দুইটা রান আউট হয়ে গিয়েছে দুই দুই ম্যাচেই। সো রান আউট সবসময় মোমেন্টাম চেঞ্জ করে দেয়। আজকেও দেখেন চল্লিশ ওভারের পর থেকে কিন্তু আমাদের চার পাঁচটা উইকেট পড়ে গিয়েছে। সো এই জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করতে হবে। সো আশা করি আমাদের সবাই এই জায়গাগুলো পজিটিভলি নিচ্ছে এবং ইমপ্রুভ করার চেষ্টা করবে।